তুরস্কের পরবর্তী প্রজন্মের মানববিহীন যুদ্ধবিমান বায়রাক্তার কিজিলেলমা সাম্প্রতিক পরীক্ষায় চমক দেখিয়েছে। পরীক্ষামূলক ফ্লাইটে কিজিলেলমা একটি এফ সিক্সটিন ফাইটার জেটকে প্রায় ত্রিশ মাইল দূর থেকে শনাক্ত ও লক করতে সক্ষম হয়, যা সম্ভব হয়েছে নতুন প্রজন্মের মুরাদ এইএসএ রাডার ব্যবহারের কারণে। এছাড়া পরীক্ষায় কিজিলেলমা গোকদোয়ান এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র দিয়ে একটি নিখুঁত সিমুলেটেডকে হিট করতে সক্ষম হয়। পুরো মিশনে কিজিলেলমা ও এফ সিক্সটিন একই সঙ্গে উড়ে তাদের সেন্সর, রাডার, ক্ষেপণাস্ত্র সিস্টেম এবং ডেটা লিঙ্ক সবকিছুই সফলভাবে যাচাই করে। তুরস্কের প্রতিরক্ষা শিল্পের জন্য এটি আরেকটি গুরুত্বপূর্ণ মাইল ফলক, যা ভবিষ্যতে ড্রোন ভিত্তিক এয়ার সুপিরিয়রিটি সক্ষমতা বাড়াবে।